कहानी सुनो, जुबानी सुनो।
বাংলাদেশের জনপ্রিয় ফুড ব্লগার ও ইউটিউবার ইফতেখার রাফসান সম্প্রতি তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট করে নেট দুনিয়ায় হইচই ফেলে দিয়েছেন। গত সোমবার নিজের ভেরিফাইড ফেসবুকে একটি পোস্ট করেন রাফসান। কি ছিল রাফসানের ওই পোস্টে? পোস্টে তিনি লেখেন, একটি বড় পদক্ষেপ নিয়েছি এবং আমার জীবনের বড় একটি অধ্যায় শুরু হবে। চলতি সপ্তাহে বড় কিছু ঘোষণা করব আমি। এর আগ পর্যন্ত প্রার্থনায় রাখুন আমায়। ইফতেখার রাফসানের ওই পোস্টে সতেরো হাজারেরও বেশি প্রতিক্রিয়া জানিয়েছেন নেটিজেনরা। এদিকে রাফসানের পোস্ট নিয়ে নেটিজেনদের মাঝে দেখা দিয়েছে হইচই। বেশিরভাগ মন্তব্যকারীরা এই ফুড ব্লগারকে শুভকামনা জানিয়েছেন। অনেকে মন্তব্য করেছেন, কন্টেন্ট ক্রিয়েটর সুনেরার সঙ্গে বাগদান সারবেন রাফসান। কেননা তরুণ সমাজে ব্যাপক জনপ্রিয় দুই সেলিব্রিটির মধ্যে প্রেমের সম্পর্ক নিয়ে গত কয়েক বছর ধরেই গুঞ্জন চলছিল। এবার তার সত্যতা মিলতে যাচ্ছে বলেই মনে করেন নেটিজেনরা। সুনেরা একজন ফ্যাশন ব্লগার এবং ইনফ্লুয়েন্সার। রাফসান এবং সুনেরা একসঙ্গেও কন্টেন্ট ক্রিয়েট করেন। এতদিন তারা নিজেদের ভালো বন্ধু হিসেবেই দাবি করতেন। দুই হাজার সতেরো সালে ইউটিউবিং শুরু করেন রাফসান। রাফসান তার ছোট ভাই নামে জনপ্রিয় ইফতেখার রাফসান। শুরুটা ফুড ব্লগিং দিয়ে হলেও এখন নিয়মিত দেখা মিলছে মডেলিং ও টিভিসিতে।